গেন্দারে কইলাম, আরে গেন্দা, টিয়া পাখির সেটা খাবার দে, নিজের পেটটা তো ঠিকই ভরাইছস। এ টিয়া পাখি, তুমি আজকে এনতে বাইরে না, আকাশটা ভালো না, বজ্রপাত, কালবৈশাখী ঝড় হবার পায়। ধানও তো কাটুন লাগবো, ধানটা পাইকে গেছে খেতের। এ গেন্দা, গেন্দা ওখানে ঘুম থেকে উঠছে না, বেলা বেজে গেছে 11টা।
কি কইন আব্বা?
এই তোর কাশি নে, ধান কাটুন লাগবো। ঘুমাইস না, আলসেমি বাদ দে, কাশি নে, যা খেতো যা।
আরে ধান কাটমু ব্যাপারই না, কয় কাটা দেখেন কেটে তুই আমি ফোন দিমু কাটতে হাইরা, ঠিক আছে?
আর 10 কাটা যা।
আচ্ছা আব্বা, আমি তাহলে ঘুমান গিয়া, আমি ধান কাটতে তুই আমি ফোন দিমু।
যা, যা, তাড়াতাড়ি যা, ব্যাগ মাসে ধান কেটে আলাইলো, আকাশের অবস্থাটা ভালো না।
আচ্ছা, ধান কাটতে একেবারে ভয় এলাম।
যাক, গেন্দা এই তারিখে অনেক পরিবর্তন হয়ে গেছে। সামনের মাস গেন্দারে বালা একটা কুচকুচা কালা দেখে একটা পাত্রী বিয়া করাইলে দিমু।
যাক, ধানডি কাটতে আহিগা, এবার আব্বা কইছে সুন্দর কুচকুচা দেখে একটা বিয়া করাই দিব। ধানডি কাটতে আহিগা, ধান কাটলে বিয়াটা করাই দিব। যাক, ধানডি কাটি গা, কাটলে বিয়াটা করাই দিব। কোনটা জানি খেত, এইটাই না এইটাই? যাক, এইটাই মনে হয়। তাও যে বড় খেত, এটা কেমনে কাটমু? এটা আমি কাটাইতাম মা, বিয়া 2 মাস পরেই করি র, দামারি জাগা। বইবে গান করি কাটানো। কাজ করতে আমার ভাল লাগে না, কাজ করতে আমার ভাল লাগে না, বিয়া করমু দেরিতে। বিয়া ইবার না করাই দিলে বাইতে যামুগা কোনো দিকে।
হ্যাঁ, গেন্দা আজকে মনে হয় অনেক কাম করলো। গেন্দা আজকে অনেক পরিশ্রম করছে।
আব্বা, ধরুন, এটা কাছে নেই।
ইয়াল্লা, গেন্দা আজকে অনেক কাম করছে। এ গেন্দার মা, গেন্দার মা, গেন্দা কই গেলা? গেন্দার সেটা বাদ দাও। গেন্দা হরান হয়ে গেছে আজকে কাম করিয়া গো।
না, আমি আজকে খাইতাম না। যে খেত উডা, ইয়া, এবার সেবা বড়। ওই বড় খেত আমি কাটার খামু, আমি ধান কাটাইছি না, খাইতাম না আমি আজকে। করো গা তোমার কাম। আমি বিয়াও করতাম না, কামও করাইতাম না, যে কাম কষ্ট রে।
চাইছিলাম তোরে কালা দেখে একটা পাত্রী বিয়া করামু, তোর কপালে সুন্দর পাত্রীও মিলতো না। বেটা চৈতা ফুলান গুড়াইতে।